এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। একটি Bangladesh চিরজাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি Bangladesh তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইব হাসন শূন্যেরই মাঝার, লোকে বলে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। আইরে আমার মন মাতানো দেশ, আইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা আমার সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।